প্রশাসনের অনৈতিক নির্দেশিকা মানছি না, মানব না।
যানজট মোকাবেলায় টোটো নিয়ন্ত্রণের নির্দেশিকা ঘিরে ক্রমশই উত্তাল হচ্ছে শহর রায়গঞ্জ। মঙ্গলবার টোটো চালকেরা রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত মহকুমা শাসকের দপ্তরে গিয়ে নিজেদের দাবি দাওয়া সম্মিলিত এক দাবিপত্র পেশ করেন, যেখানে তারা শহর ও গ্রামের টোটো বিভাজনের নির্দেশিকা বাতিল সহ বেশ কয়েকটি বিষয় নিয়ে মহকুমা শাসক কিংশুক মাইতির সঙ্গে আলোচনা করেন। তারা দাবি করেন, মহকুমা শাসক স্থানীয় জনপ্রতিনিধিদের সাথেও আলোচনায় পরামর্শ দেন টোটো চালকদের। সেই মতো টোটো চালকেরা রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর বাড়ির সামনে এসে জমায়েত করেন। এক বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় সেই সময়, যদিও বিধায়ক তাদের সঙ্গে আলোচনায় বসার আশ্বাস দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
কি নাম আপনার?
তোতন সরকার।
কি করেন?
আমি টোটো চালাই।
এখানে আজকে কেন, এই এই অফিসের সামনে কেন?
আমরা আমরা এসেছি এই কারণে যে পৌর প্রশাসক ও পুলিশ প্রশাসক মিলে যে একটি বিজ্ঞপ্তি জারি করেছে যে গ্রামীণ টোটো শহরে এবং শহরের টোটো গ্রামে আসতে পারবে না, সেই বিষয় নিয়ে আমরা এসডিও মহাশয়ের কাছে একটি ডেপুটেশন জমা দিলাম। আমাদের নিম্নলিখিত রূপে যেই আমাদের সমস্যা, আমরা পাঁচ চার দফায় দাবি দাবি জানিয়েছি।
কতগুলো দাবি কতগুলো দাবি দিলেন? মূলত কি দাবি রয়েছে আপনার?
মূলত দাবি হলো গ্রামীণ টোটোগুলো শহরে ঢুকতে দিতে হবে এবং শহরের টোটোগুলো গ্রামে আসবে, এইটা আমাদের মূলত দাবি।
আচ্ছা, আর
আর দাবির মধ্যে রয়েছে আমাদের যে তিন দিন বলা হয়েছে, তিন দিন কাজ করা যাবে আর তিন দিন বসে থাকতে হবে, সেই বিক্ষোভেও আমরা দাবি দিয়েছি যে আমাদের প্রতিদিন প্রতিনিয়ত যেরকম কাজ করতাম সেই কাজই করার জন্য আমাদের আশ্বাস দিতে হবে।
এখানে, আহ, কি বললেন, কথাবার্তা বললেন আপনারা?
এসডিও সাহেব মহাশয়ের কাছে অনেক বিস্তারিতভাবে আলোচনা হলো, এগুলো অত এখানে আলোচনা বলা যাবে না, অনেক গ্রাউন্ড লেভেল পর্যন্ত আলোচনা হলো। কিন্তু এসডিও মহাশয় জানালেন যে আপনারা একটু পৌর প্রশাসকে যারা বসে আছেন তাদের সাথেও আলোচনা করুন, আমি আপনার আমাদের বক্তব্য উনাদেরকে পাঠিয়ে দি পাঠিয়ে দেব, কিন্তু আপনারাও একটু পৌর প্রশাসকের যে বডি আছে তাদের সাথে আলোচনা করুন। তাই আমরা এখন সিদ্ধান্ত করছি পৌর প্রশাসকের যে বডি আছে তাদের সাথেও আমাদের আলোচনা করার জন্য ইয়ে করব।
ওটা বলবো, আমি বলতেছি, আমার আমার নাম হচ্ছে মমতাজ আলী, আমাদের গ্রাম পঞ্চায়েত পড়ে।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি আগে বলেন? আচ্ছা, কোন কোন এলাকার টোটো চালক আপনি?
আমি রায়গঞ্জ এলাকায় চালাই, গ্রাম আমাদের পঞ্চায়েতে পড়ে, আমাদের আমাদের পাঁচ নম্বর শেরপুর।
কোন পঞ্চায়েত? পাঁচ নম্বর কি? আচ্ছা আচ্ছা, কি হয়েছে বলেন?
আমার বাড়ি তো প্রেসপুরেই।
হ্যাঁ, কি হয়েছে বলেন?
আমাদের টোটো ইউনিয়নের, আমাদের টোটো মানে ভেদাভেদ করতেছে, গ্রামের টোটো টাউনে ঢুকতে পারবে না। তা আমরা যে টাউনে না ঢুকি তাহলে ব্যবসাটা করবো বা কী করে?
আর লো- আমরা একজন লোক নিয়ে আসবো, ঘড়ি মোড়ে নামাই দিব, সে যাবে হসপিটালে, সে তো আমার টোটোতে বসবে না। যখন আমি ঘড়ি মোড়ে নামাই দেবো, সে তো আলাদা টোটো ধরবে, সে তো ডবল খরচা করবে না। তাহলে তো আমাদের ইনকাম হবে না এইভাবে। আমরা কি টোটো নিয়ে গ্রামে ঘুরতে থাকবো বা মাঠে টোটো চালাবো? আমরা চাষবাস করে সব কিছু তো গ্রামেই, গ্রাম থেকে শহরেই পৌঁছাই। তো আমরা আবার গ্রামের মানুষ শহরে ঢুকবো ঢুক- ঢুকবো না কেন? আর ঢুকতে পারবো না বা কেন? সবার তো সমান অধিকার কি না? আমাদের এমএলএ সাহেব, উনারও তো একটা ভোট, আমারও তো একটাই ভোট, তো আ- অধিকার তো সবারই সমান। আমাদের ভোটেই তো উনি এমএলএ। তো আমাদের আবার বঞ্চিত, আমরা টাউনে ঢুকতে পারবো না, গ্রামেই থাকবো। তাহলে গ্রামে আমরা কিভাবে ব্যবসা করব?
ঠিক আছে।
সব কিছু তো টাউনেই আছে।
না না না, দেখুন, সবাই চায় যাতে সুষ্ঠুভাবে রায়গঞ্জের আইন শৃঙ্খলা চলুক, সমাজ ব্যবস্থা যাতে ভালোভাবে চলুক, তার জন্য আমাদের সকলের দায়িত্ব আছে। আজকে টোটোওয়ালাও আমাদের ভাই বন্ধু, হ্যাঁ, আমাদের সমাজের একটা অঙ্গ। আজকে তারাও যাতে ভালোভাবে চলে, সমাজ ব্যবস্থাও যাতে ভালোভাবে চলে, সেদিকটা দেখা আমাদের দায়িত্ব।
তারা বলেছে আপনার সঙ্গে বৈঠক করবে।
নিশ্চিত আমি বসবো, একবার না দশ বার বসবো, ঠিক আছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.